আসসালামু আলাইকুম দর্শক, হাইব্রিড জাতের লম্বা পটল চাষ। আপনারা যারা লম্বা জাতের পটল চাষ করতে যাচ্ছেন, অনেকেই দেখা যাচ্ছে খাটো জাতের পটল চাষ করে কিন্তু আপনারা অভ্যস্ত। তো তাদেরকে বলতেছি আপনারা লম্বা জাতের হাইব্রিড বাড়ি ওয়ান পটল চাষ করেন। এটি অত্যন্ত মানসম্মত এবং কোয়ালিটি সম্পূর্ণ গাছ এবং পটল। তো দেখতে পাচ্ছেন সেম সবুজ এবং ডোরাকাটা দাগ আছে কিন্তু। তো এটি মার্কেটে বা বাজারে কিন্তু চাহিদা সব থেকে বেশি। তো আপনারা যারা অল্প খরচে পটল চাষ করতে চাচ্ছেন, হাইব্রিড জাতের লম্বা পটল, দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফলন কিন্তু এটা হয়, ডগায় ডগায় পটল। তো দর্শক, যারা হাইব্রিড লম্বা জাতের পটল চাষ করতে চাচ্ছেন এখনই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আমরা দেশে সকল জেলায় এর চারাগুলো কিন্তু পৌঁছে দিয়ে থাকি। দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে কিন্তু প্রতারিত হচ্ছেন। আমাদের চারাগুলা বয়স কিন্তু প্রায় 48 দিনের ওপরে হয়ে গেছে। তো এবং সেই সাথে আমাদের কাছে আপনারা 32 থেকে 33 দিন বয়সের চারা গাছগুলো কিন্তু পাবেন। তো যেগুলো বড় চারা গাছ, আমি আপনাদের সাজেস্ট করব যে বলবো যে ভাই আপনারা যেটা একটু বয়স্ক চারা সেটাই চাষ করেন। ওটা আপনার দেখা যাচ্ছে যে প্রায় 1.5 ফিটের মতো লম্বা হয়ে গেছে। তো সেই 1.5 ফিটের মতো লম্বা গাছগুলো যদি আপনার রোপণ করেন, মাত্র 1 মাস থেকে 35 দিন পর থেকে গাছে পটল ফুল জ্বালিয়ে আসা কিন্তু কুড়ি আসা কিন্তু শুরু করবে। তো যারা হাইব্রিড জাতের লম্বা পটল চাষ করতে চাচ্ছেন এখনই কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা দেশের সকল জেলায় Sundarban courier service, Karatoya courier service, AC পরিবহন বা বাসের মাধ্যমে আমরা দেশের সকল জেলায় চারাগুলো কিন্তু পৌঁছে দিয়ে থাকি বা থানা পর্যায়েও আমরা কিন্তু পৌঁছে দিয়ে থাকি যদি কুরিয়ার সার্ভিস থাকে। দর্শক, এটা উঁচু জমিতে এটি চাষ করতে হয় বা মাঝারি উঁচু জমিতে এটি চাষ করতে হয়, নিচু জমিতে এটি চাষ করা যাবে না। প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে যে 14 থেকে 15 মণ করে পটল কিন্তু আপনারা 1 বিঘা বা 33 শতাংশ জমি থেকে উঠাতে পারবেন বা হারভেস্ট করতে পারবেন। তো এটি প্রতি সব আপনার শতাংশ জমিতে মাত্র 20 পিস করে চারা রোপণ করতে হয়। তো দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর এখন ওই রোপণের মেইন উপযুক্ত সময়, যেগুলো জমিতে জলাবদ্ধতা থাকে না, পানি জমে থাকে না বৃষ্টির সময়, তো পটলের দামটা কিন্তু বেশ ভালো সারা বছরই থাকে। তো আমাদের কাছে।